কার কার বাড়িতে এরকম আধবয়সী মনা সোনা বাবু আছে বলো তো? আমি তো অতিষ্ঠ হয়ে পড়েছি এই ডাকটা শুনতে শুনতে। বিয়ের প্রথম দিনই যখন খাবার টেবিলে ডাকলো, মনা বাবু আয় সোনা খেয়ে যা, তখন ভাবলাম কোনো একটা বাচ্চা কাচ্চা আসবে, না, তখন দেখলাম আমার বরমশাই চলে এলো। তবে এটাতে শুধু আমি যে অবাক হই তেমন নয়, বাইরে গিয়ে ওরকম ডাকাডাকিতে অনেক মানুষই অবাক হয়ে যায়। বাড়ির বাবুকে ভালোবেসে ডাকার মতন আমার কাছে আর কোনো নামই নেই, তাই আমি দেবাশিস নামেই ডাকি। আমাদের এই শাশুড়ির মনাগুলোর ওপর কোনো দায়িত্ব থাকুক বা না থাকুক, মনার বউয়ের ওপর কিন্তু ভালোই দায়িত্ব থাকে। যে মনাকে মনা বলে ডাকছো কোনো অসুবিধা নেই, তবে মনার বউকেও তো একটা ভালো নাম দেওয়া যায় নাকি? তার বাড়ির ডাক নামেও কেউ ডাকে না, এখন তো আমাকে সবাই প্রিয়াঙ্কা বলেই ডাকে। তবে প্রত্যেকটা বাড়ির শ্বশুরগুলো মনে হয় স্পেশালি হয়। শ্বশুরমশাই আমাকে মামুনি বলে ডাকে, সেটা কিন্তু আমার শুনতে খুব ভালো লাগে। তবে সবাই আবার ভাববে এই নাও তাহলে এর সংসারে অশান্তি আছে। না, আমার সংসারে কোনো অশান্তি নেই, আমরা চারজনের সংসারে খুব ভালোই আছি। সোশ্যাল মিডিয়াতে যে লাইফস্টাইল তোমরা দেখতে পাও সেটাই কিন্তু আমার রিয়েল লাইফস্টাইল। আমি কিন্তু কোনো কিছু দেখানোর জন্য করি না। বিয়ের পর মেয়েটা কেরিয়ার নিয়ে কতটা ভাববে বা কতটা এগোবে সেটা কিন্তু দায়িত্ব থাকে শ্বশুরবাড়ির লোকের ওপর, কারণ তারা যদি সাপোর্ট না করে মেয়েটা কিন্তু বহু দূর অবধি যেতে পারে না। আমার কিন্তু ফুললি সাপোর্ট আছে, সবাই আমাকে খুব ভালোবাসে, আমাকে সাপোর্ট করে, নিজের মেয়ের মতোই ভাবে। তবে শাশুড়ির যেহেতু একটাই মনা, তাই মনার ওপর ভালোবাসাটা একটু বেশি। আর এই সব মিলিয়ে কিন্তু আমি ভালোই আছি। প্রত্যেক সপ্তাহে বেডশিটটা চেঞ্জ করে পুরো ঘরটাকে পরিষ্কার করি, তাহলে স্কিনটাই ভালো থাকে, কারণ আমার খুব সেন্সিটিভ স্কিন। আর এই দিন সমস্ত কাজ গুছিয়ে সকাল সকাল চলে যাচ্ছিলাম জিমে।